Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla সাথেই আছো এবং পড়াশোনা করতেছো। যেহেতু পরীক্ষা চলতেছে তোমাদের, আর তোমাদের জন্য সর্বাত্মক চেষ্টা করছি যে পরীক্ষাটা ভালো করার জন্য, তোমাদের যেন পরীক্ষাটা সবার ভালো হয়। শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় না বললেই নয়, গত কয়েকদিন যাবৎ, গত 2 দিন যাবৎ যে পরিমাণ মেসেজ, যে পরিমাণ কমেন্ট, যে পরিমাণ ইমেল পেয়েছি তোমাদের, যে পরীক্ষা 13 তারিখে অনুষ্ঠিত হচ্ছে, 13 তারিখে পরীক্ষা সাজেশন দেন, 13 তারিখে পরীক্ষা কিছু বলেন, নমুনা প্রশ্ন দেন। তো পরীক্ষার রুটিনটা কেমন সেটা তো আগে জানতে হবে তোমাদের। যারা 13 তারিখের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য বলছি, আমাদের আগের রুটিনটা আর এই রুটিনটা, এটা হচ্ছে সংশোধিত রুটিন, সর্বশেষ আপডেট রুটিন। 13ই মার্চ 2025 তারিখে এটা আপডেট হয়েছে। হ্যাঁ, আর সর্বপ্রথম যে রুটিন দিয়েছিল সেটা একটু দেখে আসি। সর্বপ্রথম রুটিন দিয়েছিল 30শে ডিসেম্বর। সেখানে আমরা দেখছি যে আমাদের 10 তারিখে বাংলা, 13 তারিখে আত্মকর্মসংস্থান, 15 তারিখে গণিত। তো এই আত্মকর্মসংস্থান পরীক্ষাটা রুটিন চেঞ্জ হয়েছে, মানে এই পুরো রুটিনটাই চেঞ্জ। রুটিন চেঞ্জ হয়ে কেমন হয়েছে এমন, 10 তারিখে বাংলা, 15 তারিখে গণিত, আরবি, এই 23 তারিখ থেকে গেছে আত্মকর্মসংস্থান। তো এই হচ্ছে বিষয় শিক্ষার্থীবৃন্দ। তো গণিতে আমরা অনেকদিন সময় পাচ্ছি, এটা হচ্ছে আপডেট রুটিন। হ্যাঁ, আপনাদের এই রুটিনটা আমি কয়েকবার দিয়েছি, হ্যাঁ আজকেও পিডিএফ ফাইলটা দিয়ে দিব, কয়েকবার দিয়েছি আমি, আজকেও পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, আপনারা এই রুটিনটা একটু দেখবেন। যারা এখন আত্মকর্মসংস্থানের প্রিপারেশন নিচ্ছিলেন বাদ দিয়ে গণিতটা পড়বেন। গণিত হচ্ছে আপনার 15 তারিখে পরীক্ষা। গণিতে এতদিন বন্ধ দেওয়ার অবশ্যই উদ্দেশ্য আছে, গণিত প্রশ্নটা কিন্তু এবার একটু হলেও জটিল হইতে পারে শিক্ষার্থীবৃন্দ। তো আমাদের যেই গণিত পরীক্ষা, এটা হচ্ছে গণিতের স্পেশাল সাজেশন উত্তর সহ থাকে এবং এরকম স্টার মার্ক দেওয়া থাকে। ইনশাল্লাহ গণিতের যেই স্পেশাল সাজেশন তোমরা নিয়েছো ফলো করো, ইনশাল্লাহ 95% আশা করি কমন পাবে। আর যারা এখনো নাও নাই, নিয়ে পড়া শুরু করো, অঙ্ক করা শুরু করো, আর বেসিক ক্লাসগুলো দেখো, ইনশাল্লাহ প্লাস পাবে গণিতে। আর আত্মকর্মসংস্থান পরীক্ষাটা 23 তারিখ আরও পরে, এটা তো এখন পড়ে কোনো লাভ নেই শিক্ষার্থীবৃন্দ। এই হচ্ছে তোমাদের পরীক্ষার আপডেট। আগে রুটিনটা বুঝতে হবে, আগে পদ্ধতিটা বুঝতে হবে। রুটিন না বুঝে অনেক স্কুলের টিচাররাই আত্মকর্মসংস্থানের রুটিন দিয়ে রাখছে, ওরা আপডেট করে নাই, পরিবর্তন করে নাই। যাই হোক, তারা হয়তো বা এসব খেয়াল করে নাই বা এতটা আপডেট ভার্সন নয়, যার কারণে এই অবস্থা। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। অবশ্যই 15 তারিখ গণিতের প্রিপারেশন নিবে। আল্লাহ হাফেজ।